সুপ্রিয় দিনী ভাইরা আপনারা জানেন যে ইউএই বা দুবাই আরব আমিরাত নতুন করে একটি ল জারি করেছে যদি কোনো ব্যক্তি কোনোভাবে কেউ কাউকে কালো জাদু করে তাহলে তাকে জরিমানা দিতে হবে দুবাই রিয়ালে পঞ্চাশ হাজার তাকে জরিমানা দিতে হবে জরিমানা গুনতে হবে যদি কেউ কালো জাদু করে তাহলে বিষয়টা কিন্তু একবারে স্বাভাবিক বিষয় না আপনাদের এখানেও অনেকগুলো প্রশ্ন এসেছে কালো জাদু সম্পর্কিত কালো জাদু নিয়ে আমি অনেক লেকচারে অনেক কথা বলেছি অনেকেই কালো জাদু নিয়ে কথা বললে অনেক জায়গায় আমাদেরকে লেখে যে এই দুই হাজার পঁচিশে এসে কালো জাদুর কথা চিন্তা করেন কেমনে সেদিন দেখলাম বাংলাদেশের প্রখ্যাত একজন জাদুকর সে পর্যন্ত কালো জাদুর বিরুদ্ধে বলতেছে যে কালো জাদু বলতে কিছু নাই এগুলো ভুয়া কথা অথচ ব্ল্যাক ম্যাজিক এটা যদি নাই থাকে দুবাইয়ের মতো একটা দেশে আইন করা হয়েছে যে পঞ্চাশ হাজার দুবাই টাকায় পঞ্চাশ হাজার টাকা দুবাই টাকায় আপনি চিন্তা করেন দুবাই রিয়ালে পঞ্চাশ হাজার দেড়হাম দিতে হবে যদি কেউ কাউকে কালো জাদু করে এবং জেল তো আছেই যদি ওই লোকটার কারণে কেউ মরে যায় এটা প্রমাণ হয় তাহলে ওই লোকটাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে এজন্য নবী আলী সালাতাম সালাম পরিষ্কারভাবে বলেছেন হাদ্দু সাহেদি সাইফ বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এখন এই কালো জাদুটা ছড়িয়ে পড়ছে এজন্য এখনই সময় সজাগ হওয়ার প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সজাগ সচেতন হন এবং আমল হিসেবে সুরায় এখলাস সুরায় ফালাক সুরায় নাস ফজরের পরে তিনবার করে তিনবার করে তিনবার করে পড়ুন সিরিয়াল মেনটেন করে জোহরের সময় একবার একবার করে পড়েন আসরের পরে একবার একবার করে পড়েন মাগ্রীবের পরে তিনবার করে পড়েন এসার পরে একবার একবার করে পড়েন আমি আপনাদেরকে আজকের এই আলোচনায় আপনাদের সবাইকে করজোরে অনুরোধ করব গড়গুলোকে অবশ্যই সোরায় বাকারার তেলা থেকে খালি রাখবেন না এখন ডিভাইস পাওয়া যাচ্ছে সারা দিন আনলিমিটেড কোরআন চলবে প্লাগ ইন কোরআন পাওয়া যাচ্ছে প্লাগ করলেই কোরআন বেজে উঠবে যদি সেটা নাও কিনেন আপনি আপনার মোবাইলের মধ্যে এখন বক্স পাওয়া যাচ্ছে গান বাজনা বাদ দিয়ে বরং ঘরের ভিতরে একটু কোরআন ছেড়ে রাখেন একটু কোরআনুল কারিমের তেলাওয়াত ছেড়ে রাখেন সুরায় কাহাফের প্রথম দশটা আয়াত পড়েন জুমাবারে সুরায় কাহাফটা তেলাওয়াত করার চেষ্টা করেন এ আমলগুলো এখন করার চেষ্টা করেন সময় এখন কালো জাদু ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি করতে পারবে না কালো জাদুর ক্ষতি থেকে বাঁচতে এ আমলগুলাকে সঙ্গী বানায় নেন আয়াতুল কুরসি পরে ঘুমাতে যান আয়াতুল কুরসি প্রতিনিয়ত পড়েন পাঁচ রক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়েন বিসমিল্লাহ আসমি সই উনফিল আর্দিআলা আলিম দোয়াটা পড়েন আউকাল এই দোয়াটা পড়েন খুবই সহজ সহজ দোয়া এই দোয়াগুলা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করেন নবী সাল্লা আলি সাল্লাম লাবিদ বিন নামে এক ইহুদি জাদুকরের জাদুর প্রভাবে নাবীজি ছয় মাস অসুস্থ ছিলেন আম্মা জানদের কাছে নাবিজি যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন নবিজির মনটা একেবারে ছোট হয়ে গেছিলো যাহারে আমি হঠাৎ করে এরকম দুর্বল হয়ে পড়লাম কিন্তু কোরআনকে আল্লাহ তালা নিজে সংরক্ষণ করেছেন এজন্য কোরআন নাজিল হলে সেটা মনে রাখা নবীর জন্য আল্লাহ সহজ করে দিয়েছিলেন এরপর সেই জাদুকরের জাদু নষ্ট করার জন্য সুরায় ফালাক সুরায় নাচ পড়ে পড়ে এক একটা আয়াত পরে পড়ে ফু দিয়েছে নাবিজির চুল নিয়ে সে করে ব্ল্যাক ম্যাজিক করেছিল কালো জাদু করেছিল সিহেরে আস্বাদ করেছিল সেইটা যখন একটা একটা আয়াত তেলাওয়াত করে যখন ফু দেওয়া হয় একটা একটা আয়াত তেলাওয়াত করে ফু দেওয়ার কারণে সেই কালো জাদু নষ্ট হয়ে যায় সুতরাং আজকের আলোচনা থেকে আমরা পরিষ্কারভাবে বলবো দুবাই যে সিদ্ধান্তটা নিয়েছে আমাদের দেশ বাংলাদেশেও এর চেয়েতে ভয়াবহ আকারে এখন কালো জাদু ছড়িয়ে পড়েছে এই শেহের আস্বাদ ব্ল্যাক ম্যাজিক কালো জাদু রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে আপন ভাই ভাইকে কালো জাদু করছে আজকে আমি যখন জমান নামাজ পড়ানোর জন্য আসছি একজন বলতেছে যে আমার ঘরের মধ্যে কালো জাদু করা কিভাবে বুঝলেন আই ইনকামের মধ্যে হঠাৎ জামেলা শুরু হয়েছে প্রচণ্ড মাথা ব্যথা করে ঘুমের ভিতরে খারাপ খারাপ স্বপ্ন দেখে এরপরে গাছ কাটার পরে গাছের ভিতরে নাকি অনেকগুলো প্যারাক দেখেছে এরকম নানা ধরনের সিমটম কালো জাদুর হতে পারে এই সিমটমগুলো কোনোটাই আপনার কিছু করতে পারবে না আল্লাহর শক্তিতে যদি আপনি শক্তিমান হন আল্লাহ শক্তিতে যদি বলিয়ান হন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কালো জাদুর সকল রকমের ফেতনা থেকে হেফাজত করুক আইনানুকভাবে বাংলাদেশে দুবাইয়ের মতো কঠিন আইন করা দরকার কালো জাদু যারা করবে ওদের দশ বছরের জেল হবে পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে আর তার কারণে যদি কেউ মারা যায় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে শরীয়তের বিধান হচ্ছে হাদ্দু সাহিরি দর বি সাইফ কেউ যদি কালো জাদু করে তার শাস্তি মৃত্যুদণ্ড এটা আল্লাহ নবীর হাদিসের শাস্তি কেউ কালো জাদু করলে শাস্তি মৃত্যুদণ্ড তাহলে যে কালো জাদু আনতে যাবে তার শাস্তিও মৃত্যুদণ্ড সহযোগী যারা হবে তাদের শাস্তিও মৃত্যুদণ্ড ইসলামে কেতালের নিয়মের ভিতরে কেউ যদি কাউকে মারে সহযোগী হয় সবার জন্য এক আইন প্রযোজ্য হবে একই আইন একই বিধান প্রযোজ্য হবে আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ মৃত্যুর মতো ভয়াবহ যেটা মানুষের জীবন ধ্বংস করে দেয় এই কালো জাদুর ভয়াবহতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক ওসালাম আলিকুম ও রহমতুল্লাহি ও বাংলাদেশের বাংলাদেশের জিনাইদহে একটা কবরস্থানে একটি কবর উত্তর দক্ষিণ থেকে পূর্ব পশ্চিমে হয়ে গেছে এই বিষয়টা নিয়ে ফেসবুকে ব্যাপক আলোচনা হচ্ছে আসলে এটা সম্ভব কিনা এটা আমরা বাংলাদেশে কথিত বিভিন্ন কথার মধ্য দিয়ে মানুষের বিভিন্ন কথন থেকে এ জাতীয় কথাগুলো অনেক সময় ফুটে ওঠে যেটা বাস্তব পক্ষে গিয়ে খোঁজ নিলে দেখা যায় এর কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় না এজন্য আমরা নিরেট এ জাতীয় হাবিজাবি কোনো তথ্য শুনে এগুলোকে সত্য মনে করার কোনো সুযোগ নেই কাফা বিলমার একাদিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি দিতা স্যামিয়া এটাই আপনার জন্য যথেষ্ট যে আপনি মিথ্যাবাদী যা শুনবেন আপনি তাই বলবেন যা শুনবেন তাই প্রচার করবেন এতটুকুনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট তা আমরা এটা অনেক সময় মনে করি যে বাংলাদেশে কোনো পীরের কবর হঠাৎ করে উত্তর দক্ষিণ থেকে উনি পূর্ব পশ্চিমে চলে গেছে এমনও পীরের নাম শুনছি উনি নাকি বলেই গেছে যে আমার কবরটা পূর্ব পশ্চিমে দিও তো মুরিদানরা চিন্তা করছে যে আজীব ব্যাপার কবর আবার পূর্ব পশ্চিমে দেয় কেমনে কবর তো উত্তর দক্ষিণে দিতে হবে তো পিসাবুজুরের কবরটা উত্তর দক্ষিণে দেয়া হলো মানুষ ঘুমের থেকে উঠে দেখে পিসাবুজুরের কবর পূর্ব পশ্চিমে চলে গেছে তো জিনাইদয়ের কবরের বিষয়ে ওই বাস্তব কোনো তথ্য কেউ স্বচক্ষে দেখছে এরকম কোনো প্রমাণ নেই এগুলো অনেক সময় মানুষের মানুষের একটা আকর্ষণ অর্জন করার লক্ষ্যে এ জাতীয় কর্মকাণ্ড তারা নিজেরা ঘটাতে পারে গটি বিশাল ধরেন দশ বিশ বছর তারা এই সময়টাকে চল্লিশ বছর তারা ধরেন এটাকে পুঁজি হিসাবে কাজে লাগালো যে চল্লিশ বছর পরে আমার পীরের কারামতি প্রকাশ করতে হবে তো চল্লিশ বছর পরে হঠাৎ একদিন বলল যে তিনি স্বপ্ন দেখাইছেন যে খবরদার আমার কবর কিন্তু পূর্ব পশ্চিমে আছে এটাকে উত্তর দক্ষিণে নেওয়ার চেষ্টা করবা না কারণ আমার পায়ের নিচে কোনো একজন বুজুর্গ আছে। তো কোনো একজন বুজুর্গের এখানে পা চলে যাবে এমন অন্যায় করা যাবে না খবরদার এই জন্য আমার কবরটা যেমনে এমনি রাখতে হবে এই ধরনের ডাহা অযৌক্তিক কথা বলে নানাভাবে মানুষের অনেক সময় ইন্টেনশন আশা করে অনেকে এ ব্যাপারে সতর্ক থাকা এটা আমাদের ইমানই দায়িত্ব যদি কবরের বিষয়টা এমনই হতো সাবাইকরামের কবরের দিকে আপনি তাকায় দেখেন আপনি গিয়ে দেখবেন কোনো চিহ্ন নাই সাহাবাই কারাম শুয়ে আছেন কোনো চিহ্ন নাই আর আমার দেশে সাধারণ একজন কোন রকম যদি কাপড় চোপড় না থাকে এই লোকটার মাজারও যেরকম কায়দায় বড় হয় অথচ শাহাবাই কালামের কবরের মধ্যে গেলে মনে হয় এই কবরের মধ্যে তো একদিন আমাকে ঘুমাতে হবে আর ওই সমস্ত জমকপূর্ণ জমকালো এমন আয়োজন থাকে একবারে বাতি টাতি দিয়ে ভরপুর ওইখানে গেলে আপনার মৌতের কথা মনে হবে কতক্ষণে এজন্য আমরা সতর্ক করব এই জাতীয় অহেতুক কোনো বিষয় মানুষের সামনে নিয়ে আসলে মানুষ নানাভাবে প্রভাবিত হবে এবং নানাভাবে এটা ফিতনার কারণ হবে আল্লাহর কাছে আমরা বানা চাই এ জাতীয় কোনো ঘটনা যেন না ঘটে এবং এই জাতীয় কোনো ঘটনার কারণে যেন আমাদের ইমানই সমস্যা তৈরি না হয় ওনাকে অনেক বেশি বুজুর্গ মনে করতে শুরু না করি কারণ কবরটা এমন এক জায়গা আর না সুফিল কাবরি কাল গাড়ি ফিল বাহার কবরের ভিতরে মানুষ অসহায় সমুদ্রে সাতার না জানলে যেমন অসহায় সাতার জানলে আপনি কবর ইয়ার সমুদ্রের ভিতরে কতক্ষণ টিকবেন সাতার জানলে আপনি সমুদ্রের ভিতরে কতক্ষণ টিকবেন আর হাদিসের মধ্যে বলা হয়েছে আর না সুফিল কাবরি কাল গাড়ি ফিল বাহার সমুদ্রের ভিতরে সাতার না জানলে তো আপনি এক মুহূর্ত টিকতে পারবেন না সাতার জানলেই তো টিকা যায় না এই কবরের ভিতরে আমল নিয়েই তো মানুষের কোনো উপায় নেই আর সেখানে আমলহীন মানুষ ভণ্ডামি করে যদি আপনি কবরে যান আল্লাহ আদালতে কেমন করে জবাব দিবেন এই জন্য আমরা আল্লাহর কাছে পানা চাই এই জাতীয় ঘটনার সূক্ষ্ম তদন্ত করে আমাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে কবর যদি অন্য দিকে থেকেও থাকে এটাকে উত্তর দক্ষিণে দিয়ে দেওয়া দরকার যাতে করে ভণ্ডামির কোনো স্কোপ তৈরি হতে পারে না পারে ভণ্ডামির কোনো স্কোপ যেন তৈরি হতে না পারে الله ما دل...